আমার টাকাটা কই দি বল তুই ছোট লোক নাকি কতবার বলবো যে আমার ছেলে হাতটা ঠিক হয়ে যায় তারপর দেব সুওরা বাচ্চা তো ছেলে না আমার একটো বাজে কথা বলবি না মেরে জেল চলে যাব সালা মামুনি তোর বিশ্বাস হচ্ছে না তো যা আমার ছেলেকে দেখে আসবি তো আমি গামিয়া দেখে এলাম ভালোই খেলে বেরাচ্ছে আমাকে পুরো কথাটা বলতে দে থাক আমি কি শুনতে যাই না আমার টাকাটা কবে দিবি সেটা বল ঠিক আছে দুদিন পর পেয়ে যাবি তোকে টাকা দিয়ে ফেসে গেছি বার বার সে দুদিন দুদিন করছিস আমার জানা চাইতে না হয় হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবি একে টাকাটা না দিয়ে ব্যাংকের আলে এতদিনে পাঁচ দশ টাকা সুদ পেতাম কি করি তখন দুদিন তো হয়ে গেলো আমার টাকাটা দে ও তোর টাকাটা না আমি তো বলেছিলাম দুদিন পর দেবো আজকে তো দুদিন হলো মানে তুই কালকে নিলি মাথায় কিলে দেবো এখানে ছটফটে মরে যাবি কি তোর মাথা গরম হয়ে গেছে বুঝলি এলে ঠান্ডা খা খেপা দা আমি কিন্তু ঠান্ডা খেতে কি নাকি আমার টাকাটা কবে দিবি সেটা বল আমি যদি আমার টাকা কালকে না পাই মেরে জেল চলে যাবো হ্যাঁ হ্যাঁ তুই কালকে সিওর পেয়ে যাবি আর বলছিলাম আমার কাছে তো টাকা নাই তো এই টাকাটা দিয়ে দে আমার টাকাটা দে दो दिन दारा फोन भी चाहिए दुबो क्यों हो रहे हमारे टकड़ा दे ससुर वाली ते घुरा सी तार पर दी दुबो क्यों हो रहे चौसर मटे कल के इलाम बोई ली अमियो भाप ची कल के एक टल लुबो मैं एक डाम लीलो माँ हमारे टकड़ा दे तो ये टकड़ा कल के सीर दी दुबो क्यों हो हमारे टका कल के दी दुबो

ভালোই হলো মালটা মারা গেল আমাকে আর টাকাটা দিতে হলো না যাই শোষণে যাই বাংলা মদ আর ঘুগনি কখন তার টাকাটা দে ভগন টাকাটা দে কি hore ভগন টাকাটা দে কি hore ভগন্দ আমার টাকাটা দে কি hore কেমন আছিস রে আমার টাকাটা কি hore আমার টাকাটা দে দেড়া সব সময় আমার কাছে টাকা চেয়েছে জীবনটা জ্বলিয়ে দিলো ওর থেকে ভালো বিষ খেয়ে মরে যায় উপরে গে শান্তি পাবো

তো ভিডিওটা কেমন লাগলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর এই ভিডিওর কোন পার্টটা ভালো লাগলো প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও আর আক্রমণ যারা তোমার বন্ধু বান্ধব যারা দেখে নাই পুরো শেয়ার করে দেখার সুযোগ করে দাও আর তোমার যদি কোনো বন্ধু এরকম ধার নিয়ে থাকে বা তুমি যদি কারো কাছে নিয়ে থাকে নিয়ে থাকো ভিডিওটা শেয়ার করো আর দেখার সুযোগ করে দাও আর তুমি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে এরকম গান ফাটা গান ফাটা ভিডিও পেতে আমাদের বঙ্গলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো তারা ফেসবুক পেজটি ফলো করে নাও আর আমাদের ইনস্টাগ্রাম বঙ্গলুচ্চা ওখানে গিয়ে ফলো করে নাও আর আমাদের সেকেন্ড চ্যানেল লুচ্চা টিম ওখানে ব্লগ ভিডিও বিটিএস ভিডিও আমরা আপলোড করি তো ওখানে গিয়ে সাবস্ক্রাইব করে নাও আর আমাদের আরেকটা চ্যানেল আছে শর্ট ভিডিও শর্ট ভিডিও ছাড়ি বিএল শর্ট নাম তো ওখানে গিয়েও সাবস্ক্রাইব করে না পরে কোনো ভিডিওতে আছে তখন টাটা বাই বাই